গরম গরম চা আর মুচমুচে ভাজা পরোটা আমার কিন্তু বেশ পছন্দের খাবার, তাই সময় সুযোগ পেলেই আমি এই খাবারটা একদম হাতছাড়া করতে চাই না। তাই সকালের নাস্তায় নিয়ে নিলাম খুব সুন্দর করে কড়া লিকারের এক মগ চা আর মুচমুচে ভাজা পরোটা, কারণ আজকে ঈদের আগের দিনের বেশ কিছু ছোটোখাটো কাজ বাকি আছে, এগুলো সারতে হবে। সো চা নাস্তা খেয়ে বেরিয়ে পড়লাম। আজকে আকাশে বেশ মেঘের ঘনঘটা ছিল, বৃষ্টি আসি আসি করছিল কিন্তু আসছিল না, কিন্তু মনে হচ্ছিল যে কোনো সময় সে নামবে অঝোর ধারায়। সে যাক গিয়ে আমি পৌঁছে গেলাম আমার গন্তব্যে। আমি এখানে চলে এসেছি নিজেকে প্যাম্পার করার জন্য। সো প্রথমে আমি এখানে হেয়ার ট্রিটমেন্ট নিচ্ছিলাম। হেয়ারে আমার মাস্ক অ্যাপ্লাই করা হয়ে গিয়েছে। মাস্কগুলো দিয়ে আমি একটু বসে আছি, এটা আধা ঘন্টার মতো সময় লাগবে। আর এর মাঝে আমার বাকি যে কাজগুলো ছিল ওরা ওগুলোও করে নিচ্ছিল চটপট। সো 1 ঘন্টার মধ্যে আমার কাজগুলো প্রায় শেষ হয়ে গিয়েছিল। কাজ শেষ করে আমি এখান থেকে বেরিয়ে পড়লাম। এর মাঝে দুপুরের খাবারের সময় হয়ে গিয়েছিল, তাই পাশেই একটা রেস্টুরেন্ট থেকে হালকা পাতলা একটু তেহারি খেয়ে নিলাম, কারণ আমার এরপরে আরও বেশ কিছু কাজ আছে, সে কাজগুলো সারতে হবে। সো তাড়াতাড়ি আমি আর সারা আমরা দুজন মিলে খেয়ে আমরা আবার রওনা দিয়ে দিলাম। পথের মধ্যে আমরা দেখতে পেলাম একটা গরু লেগুনাতে করে নিয়ে যাওয়া হচ্ছে, মানে খুবই অবাক করা বিষয়। যাই হোক, ওটা দেখে আমরা চলে আসলাম। একটু টুকটাক শপিং ছিল, এগুলো সেরে নিলাম। কী কী শপিং করেছি তা অবশ্যই তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। সো শপিং শেষে এখানে হচ্ছে মেহেদি টাইম। খুব সুন্দর করে মেহেদি পরানো হচ্ছিল এখানে, তাই এখানেই হচ্ছে সারার দুই হাতে মেহেদি দিয়ে নিলাম। সারা মেহেদি লাগাতে লাগাতে পাশেই একটা টয়লেট্রিজ দোকানে আমি বেশ কিছু আমার প্রয়োজনীয় যা যা রেগুলার ইউজের জিনিস ছিল, জিনিসগুলো নেওয়া দরকার ছিল বেশ কিছুদিন যাবতীয়। তো ভাবলাম এখন যেহেতু সময় আছে তাই নিয়ে নিই। আমি আমার জিনিসগুলো নিয়ে নিলাম। এর মাঝে সারার মেহেদি পরানোটাও প্রায় শেষ হয়ে গেল। দেন স্যার দুই হাত মেহেদি পরিয়ে দিয়ে একটু ওয়েট করলাম মেহেদিটা শুকানোর জন্য। তারপর আমরা রওনা দিয়ে দিলাম আমাদের নেক্সট গন্তব্যে। আমাদের আরও কিছু কাজ বাকি ছিল, ওগুলো সেরে সাথে সাথে আমাদের প্রায় রাত হয়ে গিয়েছিল। তাই ভাবলাম রাতের খাবারটাও বাইরে থেকে সেরে নিই, কারণ আজকে বাসায় সারাদিনই কোনো রান্না বান্না করা হয়নি, বাসায় ছিলাম না বলেই। সো আমরা এখানে বিএফসিতে চলে আসলাম, একটু হালকা পাতলা কিছু খেয়ে নিব, খেয়ে বাসার উদ্দেশ্যে রওনা দেব, কারণ পরের দিন ঈদ, আবার বেশ কিছু কাজ আছে। সো আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে এবং শেয়ার করবে, লাইক এবং ফলো দিতে কিন্তু ভুলবে না সবাই। আর সবাই এরকম আরও পরবর্তী সুন্দর সুন্দর ভিডিও যদি পেতে চাও সুন্দর সুন্দর কমেন্ট করবে। আমি অবশ্যই তোমাদের সবগুলো কমেন্টের রিপ্লাই করার চেষ্টা করি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।